পাবনার ঈশ্বরদীতে পদ্মার শাখা নদীতে দুই দফা সময় বাড়িয়ে চার বছরেও শেষ হয়নি ব্রিজের নির্মাণ কাজ। দুর্ভোগে দশ গ্রামের মানুষ। তারা দুষছেন ঠিকাদারের সদিচ্ছার অভাবকে। আর দ্রুতই ব্রিজ নির্মাণ শেষের আশ্বাস এলজিইডির। পাবনা থেকে রাজিউর রহমান রুমির প্রতিবেদন, জানাচ্ছেন খুরশীদ আলম মুকুল।
পাবনার ঈশ্বরদীর গনির ঘাটে এভাবেই পড়ে আছে অসমাপ্ত ব্রিজটি। নির্মাণ কাজ শেষ হয়নি চার বছরেও। প্রায় আট কোটি টাকা ব্যয়ে ছিয়ানব্বই মিটার দৈর্ঘ্যের ব্রিজটি নির্মাণের কার্যাদেশ দেওয়া হয় দুই হাজার একুশ সালের চার এপ্রিল। শেষ হওয়ার কথা ছিল দুই হাজার বাইশ সালের আট অক্টোবর। নির্ধারিত সময়ে ঠিকাদার কাজ শেষ করতে না পারায় মেয়াদ বাড়ানো হয় গত বছরের আঠারো ডিসেম্বর পর্যন্ত। আরও ছয় মাস পার হলেও ব্রিজটি পড়ে আছে আগের মতোই। চরম দুর্ভোগে দশ গ্রামের মানুষ, বেশি বিপাকে কৃষকরা।
ব্রিজটা দুই তিন বছর এইভাবেই রয়েছে, কোনো কাজ করতে না।
ধাক্কা দিলে পারে তো একটা গাড়ি পাশে এসে মানুষ অ্যাক্সিডেন্ট হতে পারে।
কিছুদিন পরে এই নদীতে পানি আসবে, তখন আমাদের মনে করেন সমস্যা হবে মাল জাল নিয়ে আসা।
ব্রিজের যা কাজ কমপ্লিট হয়ে গেলে পর আমার যাওয়া আসার সুবিধা হবে সবচেয়ে।
তবে ঠিকাদারের দাবি, কাজ চলমান, শেষ হবে দ্রুতই।
ঈদের ছুটিতে গেছিল তো, ছুটি চলে গেছিল, একটু দেরি করে আইসে আর কি। আসছে লোকজন আসছে, সব কাজ চলতেছে তো ওখানে, এখন কাজ বন্ধ নেই তো, এখন এক লাগারই কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
আশার কথা শোনালেন জেলা এলজিইডির নির্বাহী প্রকৌশলীও।
ঠিকাদার এবং মিস্ত্রির ভিতরে একটা কনফ্লিক্ট সৃষ্টির কারণে মিস্ত্রি প্রকল্প স্থল থেকে আসলে চলে গেছে ঠিকাদারকে না জানিয়ে আর কি। ঠিকাদারের সাথে আমাদের কথা হয়েছে, নতুন মিস্ত্রি ওখানে যাবে, আমাদের কাস্টিংগুলো শেষ হয়ে যাবে।
কাজ এবং আশ্বাসের দ্রুত বাস্তবায়ন চান ভুক্তভোগীরা। খুরশিদ আলম মুকুল, ekushey television.